মর্নিং বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। একদম বৃষ্টি পড়ছে, একদম সারা রাত বৃষ্টি পড়েছে, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো যে দিদিভাই মুখে বলছে না, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, আকাশ একদম অন্ধকার করে আছে। তাই এর মধ্যে একটু মুচমুচে কোনো কিছু খেতে ইচ্ছা করছে, বৃষ্টি পড়লে কিন্তু একটু মুখরোচক খেতে ইচ্ছা করে, তাই না? তাই আজকে মুখরোচক আমি কী বানাবো চলুন, খিচুড়ি তো করবোই, বৃষ্টি মানেই কিন্তু খিচুড়িই হয় বাড়িতে। তা খিচুড়ির সঙ্গে একটু মুখরোচক করবো, সেটা কি বানাবো তা আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। যে মুখরোচক কি দারুণ লাগে, এটা সন্ধেবেলাও চায়ের সঙ্গেও ভালো লাগে, এমনি খেতেও কিন্তু খুব ভালো লাগে, আর খিচুড়ির সঙ্গে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। আর বাচ্চাদের তো একদম প্রিয় খাবার, বাচ্চারা খেতেও কিন্তু খুব ভালো লাগবে এটা, এই রেসিপিটা। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে মুখরোচক মুচমুচে রেসিপিটা, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইবার করবেন। ছোট পরিবার বলে ঠেলে সরিয়ে দেবেন না, পাশে থাকবেন। আস্তে আস্তে করে কিন্তু আপনাদের সাপোর্টেই কিন্তু এই বোন কিন্তু এগিয়ে যেতে পারবে। আর এই দেখুন আমার রান্নাঘরে কিন্তু খিচুড়ি হাঁড়িতে টকবক টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছেন। চলুন বন্ধুরা, এর সঙ্গে আমি মুখরোচক কী বানাবো আপনাদের সঙ্গে শেয়ার নিয়ে নিয়েছি আলু। আলুগুলো কিন্তু আমি খোলা ছাড়াইনি, এইভাবে লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি আলুগুলো, বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তা আলুগুলো ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি যাতে জলটা না থাকে। জল কিন্তু অনেকটাই আমি ঝরিয়ে নিয়েছি বন্ধুরা, হালকা একটু জল আছে। আর এর জন্য নিয়েছি আমি বেসন নিয়েছি এক বাটি, চালের গুঁড়ি নিয়েছি পরিমাণ মতন, কালো জিরে নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি। চলুন বন্ধুরা, এবার এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে ফেলি। একদম গায়ে একটা শীত বৃষ্টির দিনে একটা প্লট চাপা দিয়ে ফেলি। চলুন বন্ধুরা, দিয়ে দিলাম চালের গুঁড়ি, দেবো ময়দা, সরি বন্ধুরা ময়দা বলে ফেলেছি, বেসন একদম ভুল হয়ে গেছে, বেসন দিয়ে ফেললাম বন্ধুরা। বেসনের পরিমাণটা একটু বেশি লাগবে আর চালের গুঁড়ির পরিমাণটা একটু কম লাগবে। দিয়ে দিলাম হলুদ, লবণ আর কালো জিরে। দেবো একটু গোলমরিচের গুঁড়ো,
ওদের দেরি হয়ে গেল, বলে দাও না।
দেবো একটু হচ্ছে লঙ্কার গুঁড়ো।
অনেক দেরি হয়ে গেছে।
বাচ্চারা খেলে কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু অল্প ব্যবহার করবেন বন্ধুরা, যেহেতু আমি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো একদম অল্প করে ব্যবহার করবেন।
আগে দেরি হয়ে গেছে একটুখানি।
আর খিচুড়ি করবো, অত চটজলদি কিছু নেই। এখানে কিন্তু খিচুড়ি চাপিয়ে দিয়েছি, এই দেখুন একদম ডালে চালে কিন্তু, আর আলু বড় বড় আলু কেটে দিয়েছি খিচুড়িতে, একদম খিচুড়ি দিয়ে বড় বড় আলু দিয়ে একদম এই দেখুন টকবক টকবক করে খিচুড়ি ফুটছে, দেখতেই পাচ্ছেন। খিচুড়ি হতে থাক, এটাকে এবার আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নিই একদম ঝটপট করে, এইভাবে দেখতেই পাচ্ছেন। হালকা হাতে একদম গায়ে মাখানো হচ্ছে সুন্দর করে মাখিয়ে আমি এটাকে সুন্দর করে মাখাবো। মাখিয়ে কিন্তু এটাকে আমি একটু ফ্রিজে রাখবো, রেখে তারপরে আমি তেলে ভাজবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে হালকা করে করে এইভাবে মাখাবো। আলুর গায়ে কিন্তু কোনো হাত দেবো না, এইভাবে আস্তে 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 সব মশলাগুলো একদম মাখিয়ে নেব।
ওইটাকে মাখিয়ে নিয়ে আসবে। হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মেখে নিচ্ছে একদম গায়ে। একটু ধীরে সুস্থে করে মাখিয়ে নেবো সব মশলাগুলো দিয়ে আমি এটাকে এখন ফ্রিজে রাখবো বন্ধুরা। তারপরে যখন ভাজবো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। চলুন বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মুচমুচে হবে একদম, খুব সুন্দর লাগে এই আলু ভাজাটা খেতে। ফ্রিজে রেখেছিলাম, রাখার পর কিন্তু এইরকম হয়েছে, বার করে নিয়েছি আলুটা। আর এখানে সাদা তেল বসিয়ে দিয়েছি। সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, আর তেলটা খুব হাই হলে হবে না, আমি অল্প একটু ছাড়বো, তাহলে কি হবে ভেতর থেকে মুচমুচে হবে আর খেতে সুন্দর হবে। আর হাই করে দিলে কিন্তু চট করে একদম লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু সেইভাবে মুচমুচে আসবে না। এইরকম ভাজা যদি আপনারা বাচ্চাকে করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব আনন্দেই খাবে। একটু সস দিয়ে যদি করে দিতে পারেন, বড়দেরও ভালো লাগবে, বাচ্চাদের কেন বড়রাও খুব খুব ভালো করে খাবে। এই ওয়েদারেতে খুব ভালো লাগবে। একবারে লাগিয়ে লাগিয়ে দেবো না, আমি এইভাবেই কিন্তু পুরোটা ভেজে নেবো। দেখতেই পাচ্ছেন, এই দেখুন, কিছুই করতে হবে না, একটু শুধু হালকা করে একটু খুন্তিটা শুধু ঠেকালেই কিন্তু নিজে নিজেই এইভাবে উঠে যাবে। দেখতে পাচ্ছেন, তেলটা কিন্তু একটু বেশি দিয়েই করতে হবে বন্ধুরা, আর বেশি খুন্তি লাগাবো না আমি, একটু অল্প করেই লাগাবো, তাহলে গায়ে পোলকগুলো কিন্তু এ হয়ে যাবে। তাই হালকা করেই আমি এইভাবে উল্টে পাল্টে করে ভেজে নেবো। কি সুন্দর কালার এসে গেছে, আর একদম মুচমুচে কিন্তু দারুণ লাগে এই আলু ফিঙ্গারগুলো খেতে, অসাধারণ সুন্দর লাগে। এই দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর। এগুলো বাচ্চাদের কাছে যদি এরকম দেন প্লেটে করে, আর একটু দেবেন সস। আর আমি এই যে রাখছি, এখন রাখছি, তাতেই কিন্তু আওয়াজটাই আপনারা বুঝতে পারছেন যে আওয়াজটা কত সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু অপূর্ব হয়েছে, দেখতে পাচ্ছেন। চলুন এইভাবে সব কটা আমি ভেজে নিই। এই যে ছেলেকে দিয়েছি, দেখতে পাচ্ছেন, ছেলে খেয়ে বলুক যে কেমন হয়েছে। গরম আসতে খা, ছেলে কাসুন দিয়ে দিয়ে খাচ্ছে। আপনারা সস কাসুন্দি যে যেটা দিয়ে খাবেন দেখবেন দারুণ লাগে। এবার আমার ছেলে খেয়ে বলবে যে কেমন লাগলো খেতে।
অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
পুরো ক্রাঞ্চি, পুরো কড়কড়ে একটা ভাব আছে, আর কাসুন্দিতে খুব দারুণ লাগছে, সেই লাগছে।
তা আপনারাও কিন্তু একটু বানিয়ে ফেলুন বন্ধুরা, বৃষ্টির দিনে কিন্তু এরকম একটা খাবার থাকলে কিন্তু একদম জমে যাবে,
সঙ্গে কাসুন্দি আর সস নেবেন, দারুণ লাগবে।
ব্যাস দারুণ লাগবে। আমার ছেলে বলেই দিচ্ছে, দেখতেই পাচ্ছে থালা কিন্তু ফাঁকা করে দিচ্ছে, আমাদের ভাগে মনে হয় হবে না, চট জলদি। চলুন বন্ধুরা।